তোমরা তো সকলেই জানো আমার বাবুর অপারেশন হয়ে গিয়েছে, আর ওই ভিডিওটাই তোমরা এত পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর সবথেকে বড় কমেন্ট যেটা হচ্ছে, দাদা তুমি কি আর দণ্ডি কাটবে না? আর এই দুটো কমেন্ট তো সবথেকে বড় কমেন্ট, সেটা আমি লাস্টে শেয়ার করব তোমাদের সাথে। তো একটা দাদা কমেন্ট করেছে, দাদা তোমার কেদারনাথ যেতে কতদিন লাগবে? দেখো কতদিন লাগবে সেটা তো আমি বলতে পারবো না, তবে খুব শীঘ্রই ঘুরে আসার চেষ্টা করব। আর খুব শীঘ্রই এই ক্যামেরাটার মধ্যে আমার পাশে তোমরা বাবুকে দেখতে পাবে। আর এই কমেন্টটা করেছে এই বোনটা। আমি চাইলে তোমার এখানে ফেসটা দেখাতে পারতাম, কিন্তু আমি এতটা খারাপ না। আর ওই দাদাটাই কমেন্ট করেছে, দাদা তোমার ঘর কোথায়? দেখো আমার ঘর শহরেও না, আমার ঘর বিদেশেও না, আমার ঘর সুন্দর একটা ছোট্ট গ্রামে। গ্রামের নাম কাপসর, থানা ভাতার, জেলা পূর্ব বর্ধমান। হ্যাঁ, আমি ওই গ্রামেই আমার মায়ের আসলে ছোট থেকে আজ এত বড় হয়েছি। আজ যদি আমি এই পথে না বেরোতাম, আমি কোনোদিনও এই পৃথিবীটাকে চিনতে পারতাম না, জানো। এইখানে সত্যের থেকে মিথ্যার দাম বেশি। আজ রেপ হচ্ছে, এক মাস পর সেই রেপের কেস মুছে যাচ্ছে, সেরকমই আজ এটা হচ্ছে। তোমাদেরকে একটা কথা বলি, দেখো বাবুর অপারেশন তো হয়ে গেছে সেটা সকলেই জানো, কিন্তু আবার ঠিক হবে কি হবে না সেটা মহাদেবের উপর। অপারেশনের পর ফাইনাল রেজাল্ট পা কি ঠিক হয়েছে না হয়েছে সেটা কিন্তু একুশ দিন পর ডাক্তারে জানাবে, তারপরে পায়ে একটা জুতো দিবে। সেটাই সেই ভিডিওয়ে আমি বলা হয়নি তোমাদেরকে, তো এই ভিডিওটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। এবার একুশ দিন পর সেটা জানা যাবে, একুশ দিন পর তোমাদেরকে আমি আপডেট দেবো, কেমন? ভিডিওর অবশেষে আমি তোমাদেরকে জাস্ট দুটো কথা বলে যেতে চাই। তোমরা অনেক মানুষ আমার পাশে আছো, কেউ বলছো দাদা তুমি এগিয়ে যাও আমি তোমার পাশে আছি, কেউ বলছে কষ্ট করো ফল পাবে, কেউ বলছো তোমার বাবু দেখবে এরপর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে নিয়ে বলি, আমি না খেয়ে না দিয়ে দণ্ডি কেটে মহাদেবের কাছে যাচ্ছি, কষ্ট করছি, পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলছি। এনজেন উল্টোপাল্টা কমেন্টগুলো করেছে না, ডিসপ্লেটা ওপরে সব বসিয়ে দিলাম, এর বিচারটা তোমরা কমেন্ট বক্সে করে যেও প্লিজ। আমি সনাতন ধর্মের ছেলে, সনাতনের জন্য লড়াই করছি, ঘুরে এসে মায়ের মন্দির করব বলে। এটাও যদি আমি খারাপ হয়ে থাকি, হ্যাঁ আমি খারাপ।